প্রিয় প্রকৌশলী বৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার্স এসোসিয়েশন বিগত দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা ইঞ্জিনিয়ারদের কল্যাণে কাজ করে আসছি এবং উক্ত সংগঠন দিয়ে আমরা বাংলাদেশের অবহেলিত প্রান্তিক জনগোষ্ঠীর কল্যাণে বিভিন্ন সামাজিক কার্যক্রম আমরা গ্রহণ করেছি। ইতিমধ্যে বিআইইএ এর জব ম্যানেজমেন্ট সেলের মাধ্যমে সহস্রাধিক লোকের চাকরির ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের সংগঠনের আটটি জোন রয়েছে এবং আটটি সেল। সংশ্লিষ্ট কাঠামোর মাধ্যমে আমরা বাংলাদেশের অবহেলিত অদক্ষ যারা ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি পাচ্ছেন না, তাদেরকে আমরা ট্রেনিংয়ের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি করে চাকরির সুযোগে সহযোগিতা প্রদান করে থাকি। বিআইইএ এখন একটি বড় পরিবার। এই পরিবারের সকল ইঞ্জিনিয়ারদেরকে আমি স্বাগত জানাই। আপনারা আসুন, একসাথে কাজ করি এবং এগিয়ে যাই বিআইইএ এর পতাকা তলে বাংলাদেশের অগ্রগতি উন্নয়নের পথে। ধন্যবাদ সবাইকে।